নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার শতকোটি প্রণাম। এটা কন্যা রাশির ভিডিও। একটা মায়াবী যোগ তৈরি হচ্ছে বহু বছর পর। কি সেই মায়াবী যোগ? দেখুন, বিগত বেশ কিছুদিন ধরে, কিছুদিন বলতে কিছু মাস আমি বলতে পারি, কন্যা রাশির প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা এসেছেই। কারোর চাকরি নিয়ে, কারোর ব্যবসা নিয়ে, কারোর বিবাহিত জীবন নিয়ে, কারোর সন্তান নিয়ে, কারোর এডুকেশন কিংবা কারোর প্রেম নিয়ে। প্রত্যেকের জীবনে বিশেষ করে কিছু কিছু সমস্যা, লোন সংক্রান্ত বেশি সমস্যা, এটা কিন্তু কন্যা রাশির মানুষরা অনেক দিন ধরে প্রবলেমগুলো ফেস করছিল। কেন এই প্রবলেমগুলো আসছিল? কারণ কন্যা রাশির চতুর্থ সপ্তমপতি বৃহস্পতি একশো বারো দিনের জন্য ভাগ্যস্থানে বক্রী ছিল। এছাড়াও কন্যা রাশির সব থেকে নেগেটিভ যে গ্রহ, যে কন্যা রাশি জীবনের সংঘর্ষ এনে দেয়, মঙ্গল গ্রহ অষ্টমপতি তৃতীয় পতি, সেও কিন্তু বক্রী ছিল, এখনো বারো তেরো দিন বক্রী থাকবে। সেই কারণে কন্যা রাশির জীবনে এত একটা সংঘর্ষময় জীবন চলছিল। আগামী দিনে বহু বছর পর একটা কন্যা রাশির সাত নম্বর ঘরে মায়াবী যোগ তৈরি হচ্ছে। এই যোগটা তৈরি করছে রাহু এবং কন্যা রাশির সব থেকে যোগকারক গ্রহ শুক্র, যে ভাগ্য এবং অর্থ, সেই শুক্র গ্রহ এই সপ্তমে উচ্চ অবস্থায় সেই রাহুর সঙ্গে মায়াবী যোগ তৈরি করছে। মায়াবী কেন? কারণ রাহুর সঙ্গে হচ্ছে, অর্থাৎ রাহু তো কোনো গ্রহই না, গ্রহ না, তাহলে রাহু কি? দেখুন, সমস্ত গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, কিন্তু রাহু নেই, যার অস্তিত্ব নেই, গ্রহ নেই, সে একটা ইলিউশন, ভ্রম। অর্থাৎ রাহু হচ্ছে একটা ম্যাগনেটিক পাওয়ার, যে চন্দ্র এবং পৃথিবী দুটো গ্রহের, চন্দ্র এবং পৃথিবীর কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র। সেই কারণেই এই যোগটা রাহুর সঙ্গে শুধু শুক্র না, একে একে আরো পাঁচটা গ্রহ, টোটাল ছটা গ্রহ এই কন্যা রাশির সাত নম্বর ঘরে সেই মায়াবী যোগ তৈরি করবে। এর ফলে এই মায়াবী যোগ তৈরি হওয়ার ফলে একশো বারো দিনের জন্য এই যোগ থাকবে। তার ফলে কন্যা রাশির প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু চেঞ্জেস, পরিবর্তন অবশ্যই আসবে। এবং কি পরিবর্তন আসবে সেটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেইন টপিকে আসি।
শুক্র গ্রহ সচরাচর একটা রাশিতে আঠাশ দিন থাকে, এইবার একশো বারো দিন থাকবে উচ্চ অবস্থায়। শুধু উচ্চ অবস্থায় না, সে ফার্স্ট মার্চ, মার্চ মাসের এক তারিখ থেকে বক্রি হয়ে যাবে এপ্রিলের বারো তারিখ পর্যন্ত। অর্থাৎ সে এমনিতেই শক্তিশালী আছে, তার উপরে আরো ডবল শক্তি হয়ে যাবে। অর্থাৎ যে খালি হাতে দশজনকে মারতে পারে, তার হাতে দুটো লাঠি দিয়ে দিচ্ছেন, কত শক্তি তার মধ্যে এসে যেতে পারে। অর্থাৎ কোনো গ্রহ শক্তিশালী ভালো, অধিক শক্তি ভালো না। যেমন খুব মোটা মানুষ, সে কি কাজ করতে পারে? তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে। আবার দেখুন, আমরা যখন চা খাই, চায়ের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ চিনি দিয়ে প্রত্যেকে খায়, কিন্তু সেটা যদি অধিক চিনি দিয়ে দিই, ডবল দিয়ে দিই, সেই চায়ের স্বাদটা বিস্বাদ হয়ে যাবে, খাওয়াই যাবে না। ঠিক সেই রকম শুক্র গ্রহের পরিস্থিতিও হতে চলেছে একশো বারো দিনের জন্য, সেটা মায়াবী যোগ। এছাড়াও কন্যা রাশি এই সাত নম্বর ঘরে গ্রহরাজ শনিদেব আসবেন ঠিক উনত্রিশে মার্চ। সেখানে আড়াই বছর ধরে গ্রহরাজ শনিদেব থাকবে। এই সাত নম্বর ঘরটা হচ্ছে একদিকে ব্যবসার ঘর, একদিকে পার্টনারশিপের ঘর, এদিকে জীবনসাথীর ঘর এবং সোশ্যাল মিডিয়ার ঘর, সোশ্যাল ওয়ার্কারের ঘর এটা। অর্থাৎ এই সোশ্যাল নিয়ে যারা আছে তাদের জীবনে শনি কি চেঞ্জেস আনতে পারে, বিবাহিত জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে কি চেঞ্জেস আনতে পারে। প্রথমেই দেখুন, শনি তৃতীয় দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়বে। শনির তৃতীয় দৃষ্টি যখন ভাগ্যস্থানে পড়ে, ভাগ্যস্থান মানে পিতার, সেখানে পিতার উন্নতির সময় অবশ্যই আপনার ভাগ্যের স্পিরিচুয়ালের একটা বিরাট চেঞ্জেস আসবে, গ্রোথ আসবে। কিরকম? শনি ভাগ্যস্থানে যখন দৃষ্টি দেয়, সে স্পিরিচুয়াল অর্থাৎ আপনাকে আধ্যাত্মিকতা বানিয়ে দেবে, কিন্তু একটু আলাদা আধ্যাত্মিকতা। অর্থাৎ যে প্রত্যেক দিন মন্দির মসজিদ গিয়ে পুজো পাঠে বিশ্বাসী হবে না, সে মানুষের কর্মে অর্থাৎ গরিব দুস্থ অসহায় মানুষের সেবার দ্বারা, এখানে সেই কর্মের দ্বারা আপনার স্পিরিচুয়াল গ্রোথ করাবে গ্রহরাজ শনিদেব। কারণ শনিদেব কর্মেরই কারক। সরাসরি আপনার লগ্নকে দৃষ্টি দেবে গ্রহরাজ। এই যে লগ্নকে দৃষ্টি দেবে আর সপ্তমে বসে দাম্পত্য জীবনের জন্য এটা ভালো না। ভালো না বলতে কি রকম? ডিভোর্স করায় না, ব্রেকআপ করাবে না, কিন্তু সে দাম্পত্য জীবনের মধুরতা, মিঠাস, সেটা কিন্তু কমে যাবে অনেক। সেটা পরিস্থিতির কারণে হতে পারে আপনার জীবনসাথী আপনার কর্মসূত্রে আপনার থেকে দূরে চলে গেল। এছাড়াও এখানে যাদেরই দেখবেন জন্মছকে সপ্তম ঘরে শনি মহারাজ বসে থাকে, সে ম্যাচুয়ার্ড পার্সন তার জীবনসাথী হয়। তার মধ্যে রোমান্টিক ভাবটা থাকে না। কিরকম? দেখুন, এই যে ভ্যালেন্টাইন্স ডেতে কেউ যে গিফট দেয়, সেটা সেই যার সপ্তমে বসে থাকবে সে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, একটা গোলাপও হয়তো দেবে, কিন্তু সেটা আন্তরিকভাবে না, সেটা ডিউটি মনে করে, অর্থাৎ সেটা সে তার অন্তর থেকে, সেটা তার ভালো লাগার ব্যাপার না। কেউ কারোর ভালো লাগবে, যাকে দেবো তার ভালো লাগবে, এটা সৌজন্যবোধ, সেটাই আন্তরিকতা কিন্তু না। তাই জীবনসাথীর সঙ্গে সম্পর্কটা এটা ঝগড়া বিবাদ করাবে না, কিন্তু দূরত্ব একটা তৈরি করবে, সেটা কিছুটা মানসিক দূরত্ব তৈরি করতে পারে। এছাড়াও এখানে গ্রহরাজ আড়াই বছর বসে বিজনেসের গ্রোথকে ভীষণভাবে পজিটিভ এনে দেবে এবং শনি সংক্রান্ত যারা ব্যবসা করে তাদের জীবনে চরম গ্রোথ এই সময় আসতে পারে। শনি ব্যবসা কি কি? শনি হচ্ছে কারিগরি বিদ্যা বা টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অর্থাৎ মেশিনারি, যানবাহন, লোহা, কয়লা, তেল, আকরিক, চামড়া, কনস্ট্রাকশন, লেবার সংক্রান্ত, ব্রোকারেজ, এত কিছু গ্রহরাজের যে বিজনেসগুলো আছে এই প্রফেশনে যারা থাকবে তাদের জীবনে এই আড়াই বছর গ্রহরাজ ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। কারণ এই সপ্তমে গ্রহরাজ ডাইরেকশন স্ট্রেংথ পায়, দিক বল প্রাপ্ত হয়। অর্থাৎ যারা হাতে পুষ্টি করেন তারা জানেন যে এই ষড়বল, গ্রহদের যে ষড়বল আমরা করি তার মধ্যে দিক বল, স্থান বল, সেই দিক বল এখানে গ্রহরাজ প্রাপ্ত হয়ে আপনার কন্যা রাশিকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু এখানে কিছুটা আপনাকে ইন্ট্রোভার্ট করে দিতে পারে, নিজেকে নিজের সঙ্গে সময় কাটানো, কিছুটা একাকিত্ব বোধ, এই ব্যাপারগুলো থাকবে। এবার আসি মায়াবী যোগ। দেখুন, আপনার সপ্তম পতির সঙ্গে ভাগ্যবতীর রাশি পরিবর্তন হচ্ছে, বৃহস্পতির সঙ্গে শুক্রের একটা অনবদ্য যোগ কন্যা রাশি কন্যা লগ্নে। সপ্তম আপনার জীবন সাথীর বিরাট ভাগ্য উন্নতি, জীবন সাথীর দ্বারা এই সময় আপনার বিরাট ভাগ্য উন্নতি, ইনহেরিটেন্সের সম্পত্তি এই সময় পাওয়ার যোগ। কারণ অষ্টমের অষ্টম ঘরটা এটা শুভাকাত্রী যোগের মধ্যে পড়ে যাচ্ছে। অষ্টম ঘরটা যে ইনহেরিটেন্সের ঘর, শ্বশুর বাড়ির ঘর, এই সময় প্রপার্টি গেনের একটা বিরাট পজিটিভ সময়। এবং আপনার জীবনসাথী যদি কর্মরত হয় তাহলেও তার কর্মের একটা ভীষণ উন্নতির সময় এটা, আপনার ব্যবসার বিরাট ভাগ্য উন্নতির সময়। এই সময় আপনার জীবনে এমন কিছু ব্যবসার সুযোগ আসতে পারে, পার্টনারশিপ বলুন বা ক্ষুদ্র ব্যবসা আপনি যে করুন, যারা নিজেরাই স্বতন্ত্র ব্যবসায়ী, নিজেরাই নিজের ব্যবসা সামলান, ছোট ক্ষুদ্র ব্যবসা, সেখানেও বড় কিছু অপরচুনিটি এই তিন মাসের মধ্যে আপনার জীবনে এসে যেতে পারে। তবে হ্যাঁ, একটা কথা বলি, দেখুন কয়েক কোটি কন্যা রাশির মানুষ আছে, প্রত্যেকের জীবনে ছোট বড় বিভিন্ন রকম চেঞ্জেস আসবে, কিছু না কিছু চেঞ্জেস আসবে।
এমন যাদের দশা ভালো তাদের জীবনে এত বড় চেঞ্জেস আসতে পারে যে জীবনটাই ওয়ান এইট্টি ডিগ্রি টার্ন নিয়ে নিতে পারে, যে এরপর থেকে তার জীবনে আর পিছনে ফিরে তাকাতে হবে না। এছাড়াও কারোর জীবনে যদি ছোট কোনো চেঞ্জেস আসে, সেক্ষেত্রে তারা হয়তো সেই মাপ দণ্ড দিয়ে বা মাপ কাঠি দিয়ে সেটা বুঝতে পারবে না চেঞ্জেসটা, কিন্তু প্রত্যেকের জীবনে চেঞ্জেস আসবে, বিশেষ করে জীবন সাথীর এবং ব্যবসার জায়গাটা। এবার আসি কর্ম, প্রফেশন, চাকরি। কারণ দেখুন, এটা দশমের দশম ঘর হচ্ছে সপ্তম ঘর, তাহলে জীবন সাথীর এটা একটা বিরাট যেমন চেঞ্জেস সেরকম কর্ম বা চাকরির একটা বিরাট চেঞ্জেস সময়। দশমের দশম অর্থাৎ ভাবত ভাবমের ক্ষেত্রে এটা কেরিয়ারের একটা বিরাট গ্রোথ, চাকরির একটা বিরাট গ্রোথ, এবং যারা এই সময় দেখবেন পঞ্চমের থার্ড আপনার সন্তানের বিরাট একটা উন্নতির যোগ। কীরকম? আপনার সন্তান যদি টিনেজার হয়, সে যদি উচ্চ মাধ্যমিক বা জয়েন্টের মতো কিছু পরীক্ষা দিয়ে থাকে, তাহলে এই সময়টা তার কলেজের অ্যাডমিশন পাওয়াটাই তার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। অর্থাৎ আগামী দিনে সে কোন জায়গায় যেতে পারে, কি চাকরি পেতে পারে, সেটা এখনই নির্ধারণ হয়ে যাবে। কি রকম? সে যদি জয়েন্ট বা জিএমই নিটের মতো পরীক্ষাগুলো দেয়, অর্থাৎ আইআইটি এনআইটির মতো কলেজ বা যাদবপুর বা টিয়ার ওয়ান টিয়ার টু মতো কলেজে অ্যাডমিশন পেয়ে গেল, তাহলে এখন থেকেই তার ভাগ্য নির্ধারণ হয়ে গেল সে কোন লেভেলে চাকরি পেতে পারে বা কোন জায়গায় যেতে পারে। তার ভাগ্যের চাবিকাঠি এখনই খুলে গেল। সেই যোগও তৈরি হচ্ছে পঞ্চমের থার্ড ঘর, অর্থাৎ তাদের কেরিয়ারের জায়গাটা এখন থেকেই বুস্ট হয়ে যেতে পারে। এছাড়াও এটা চতুর্থের চতুর্থ ঘর, অর্থাৎ ফোর্থের ফোর্থ। তাই গ্রহরা যেহেতু এই ঘরে থাকছে, এই ঘরের সঙ্গে কানেক্টেড, ঘর বাড়ি যানবাহন অবশ্যই কেনার জন্য খুবই ভালো। কিন্তু যেহেতু গ্রহরাজ তিনি তো বৃদ্ধ ওল্ড প্ল্যানেট, তাই এবং ঠান্ডা গ্রহ, এখানে পুরনো যানবাহন প্রপার্টি কেনার জন্য কিন্তু ভীষণ ভালো সময় থাকছে। পার্টিকুলার এই সময়টা মার্চ মাসের এক তারিখ থেকে শুক্র গ্রহ বক্রি হবে এবং সেই যোগটা থাকছে এপ্রিল মাসের পনেরো তারিখ। যতদিন শুক্র বক্রি থাকছে ততদিন কিন্তু একটা নেগেটিভ যোগ তৈরি হচ্ছে, কারণ শুক্র অধিক শক্তিশালী হচ্ছে। আবার বললাম, কোনো গ্রহ অধিক শক্তিশালী ভালো না। তো এই কটা দিন একটু সাবধানে থাকবেন। তারপর থেকে যে মায়াবী যোগের ফলটা কেটে যাবে, তারপর আস্তে আস্তে কন্যা রাশির মানুষদের জীবনে এক এক দিক থেকে প্রোগ্রেস অবশ্যই আসবে। কারণ বিগত কয়েক মাস ধরে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা অনেক সংঘর্ষ, অনেক স্ট্রাগল করেছে। এইবার গ্রহরাজ শনিদেব তাদের সেই কষ্ট থেকে মুক্তি দেবে এবং তারা যে সংঘর্ষ করেছে সেই সংঘর্ষ থেকে তাদের এবার রেজাল্ট দেওয়ার পালা। তাই একদিকে স্টুডেন্ট, জব, প্রফেশন, বিজনেসের গ্রোথ যেরকম একদিকে দেখা যাচ্ছে কন্যা রাশির মানুষের, সেরকম আর্থিক স্থিতিটাও ভীষণভাবে একদিকে প্রোগ্রেস করবে। কেন জানেন? কারণ যে সব থেকে শুভ গ্রহ বৃহস্পতি পনেরোই মে মে মাসের পনেরো তারিখের পর এই কন্যা রাশির দশম ঘরে আসবে, অর্থাৎ কর্মঘরে আসবে এবং সরাসরি সে তার চতুর্থ ঘরকে দৃষ্টি দেবে এবং কর্মঘরে এসে দ্বিতীয় ঘর অর্থের ঘরকে দৃষ্টি দেবে। তাই আগামী এক বছর বৃহস্পতির এই ট্রানজিটে আর্থিক স্টেবিলিটিটাকে ঠিক করে রাখে, অর্থাৎ অর্থের যে ফ্লো, টাকা পয়সার যে ফ্লো, ইনকামের যে ফ্লো, সেটা কিন্তু নির্দিষ্টভাবে আপস অ্যান্ড ডাউনস করতে দেয় না, একটা স্মুথলি ভাবে চলে বৃহস্পতি যখনই এই দ্বিতীয় ঘরে অর্থের ঘরে দৃষ্টিটা পড়ে। সঞ্চয়ের জন্য এটা ভালো, হ্যাঁ, কিন্তু খরচের পরিমাণ সেটা বাড়তে পারে, কারণ কেতু মহারাজ আপনার বারো নম্বর ঘরে চলে যাবে, রাহু ষষ্ঠে আসবে, সেখানে কিছু অপ্রত্যাশিত খরচ আপনার দৈনন্দিন জীবনে বাড়তে পারে। খরচগুলো দেখবেন ছোট্ট ছোট্ট আকারে হবে, কিন্তু মাসের শেষে গিয়ে যখন এর আপনি হিসাব করবেন, দেখবেন এই ছোট্ট ছোট্ট খরচগুলো একত্রে করলে একটু বড় খরচ হয়ে গেছে এবং যেটা আপনার বাজেটের থেকে ছাড়িয়ে গেছে। সেখানে আপনাকে ফান্ড ম্যানেজমেন্ট যদি আপনি করেন, শিখতে পারেন, বা কিছু পজিটিভ জায়গায় যদি আপনি ফান্ডটাকে ইনভেস্ট করতে পারেন, তাহলেও এর পজিটিভ রেজাল্ট কেতু মহারাজ দেবে। কেতু মহারাজের স্পিরিচুয়ালের গ্রহ বারো নম্বর ঘরে এসে স্পিরিচুয়ালের দিক থেকে ভীষণভাবে আপনাকে উন্নতি করায়। এছাড়াও এই যে দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ ঘরে রাহু থাকাতে এখানে কোর্ট কেস, মামলা, মকদ্দমা এই সমস্ত সমস্যায় যারা দীর্ঘ কয়েক বছর ধরে ভুগছিলেন, তাহলে রাহু এখানে এই জায়গায় আসবে আঠেরো বছর পর। বিগত আঠেরো বছর আগে রাহু ঠিক এই ঘরে এসেছিল, এখন আবার রাহু আসবে। অর্থাৎ রাহু বায়ুতত্ত্ব গ্রহ এবং কুম্ভ রাশি বায়ুতত্ত্ব রাশি, এবং যখন রাহুর নিজস্ব নক্ষত্রে আসবে শতভিষা নক্ষত্র, সেটা এই কুম্ভ রাশিতেই পড়ে, তখন একটা অনবদ্য রেজাল্ট অনেকে পেতে পারে যাদের রাহু দশা চলছে। যে সেই সময় কোর্ট কেস থেকে তারা মুক্তি পাবে, যে পুরনো জটিল রোগ থেকে সেই সময় মুক্তি পেতে পারে। হয়তো বড় বড় ডাক্তার দেখিয়েছে, কোনো রকম রোগ সারেনি, হঠাৎ এমন কোনো কোনো আয়ুর্বেদিক বা কবিরাজি কোনো ডাক্তারের এমন ছোট একটা ওষুধে তার দীর্ঘকালীন সেই কঠিন রোগটা সেরে গেল। এরকম পরিস্থিতি এনে দিতে পারে রাহু এই শতভিষা নক্ষত্রে আসলে। কারণ শতভিষা নক্ষত্রটাই হচ্ছে একশোটা নক্ষত্রের সমষ্টি এবং একে জ্যোতিষশাস্ত্রে আয়ুর্বেদিক ধন্বন্তরী বলা হয়, অর্থাৎ ধন্বন্তরী কথার অর্থ হচ্ছে যার কোনো বিকল্প নেই, সেই ধন্বন্তরী যোগ এখানে রাহু তৈরি করবে এই শতভিষা নক্ষত্রে। সেখানে কন্যা রাশির মানুষরা পুরনো কোনো জটিল রোগ থেকে মুক্তি পেতে পারে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।